আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বেবি ট্রলি নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। সিঙ্গেল ট্রলি, এটা আপনার সিঙ্গেল অনেক ট্রলি চায় অনেক কাস্টমার, তার জন্য এই সুবিধার্থে আমরা এই ট্রলিটা নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের একটা ট্রলি। এটা আপনার শোয়ানো যাবে, বসানো যাবে, হেলান দেওয়া যাবে, সব কিছু করা যাবে। এটা আপনার ছাউনি আছে খুব সুন্দর একটা, এটা একদম নেটের মধ্যে, খুবই হেভি এবং খুবই মজবুত। এটা আপনার ওয়েট নিবে 80 থেকে 90 কেজি পর্যন্ত, 80 থেকে 90 কেজি পর্যন্ত এটা ওয়েট নিবে। এটা চাকা আছে হলো আপনার সামনে 4 চাকা, পিছনে 2 চাকা, পিছনে চাকা ব্রেক আছে, ব্রেক করে আপনি যে কোনো জায়গায় মুভ করে রাখতে পারবেন। নিচে একটা বাস্কেট আছে কাপড় চোপড় রাখার জন্য। আর সামনে আপনার ছাউনিটা এভাবে রাখা যাবে। আর যদি বড় করতে চান এটা আরও বড় করা যাবে, এখান থেকে লক আছে, লকটা খুলে খুলে আরও বড় করা যাবে। আপনার সামনে থেকে এটা পিছন থেকে দেখে বাচ্চাকে সুন্দরভাবে নিতে পারবেন। সামনে একটা ট্রে আছে বামপট রাখার জন্য, খুবই সুন্দর। আর এটা ভাঁজ করলে একদম খুবই ছোট এবং খুবই হ্যান্ডি করার জন্য। যারা সিঙ্গেল ট্রলি চাচ্ছেন এই ট্রলিটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 4500 টাকা। 4500 টাকায় এই ট্রলিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দুইটা কালার অ্যাভেলেবেল। এটার মডেলটা হচ্ছে 722C, একটা হলো লাল আর একটা হলো ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ট্রলিটা। যদি কেউ অর্ডার করতে চান সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকবো আমরা। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি সরাসরি এসে নিতে চান এই ট্রলিটা, তাহলে সরাসরি আসতে হলে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার ২য় তলা 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই এই ট্রলিটা সরাসরি এসে নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো। কালার দুইটা অ্যাভেলেবেল, মাত্র 4500 টাকা, লাল এবং ব্লু কালার। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।